আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দারুণ স্বাদের একটি মাছ রান্না করব। আমি এখানে চারটা বড় তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলাকে ওপরটা কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। দেওয়ার পরে আমি এটাকে মাছটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মশলার সাথে মাছটাকে মেখে নিলাম। এরপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে একে একে তেলে দিয়ে নিচ্ছি। মাছটাকে ভেজে নিচ্ছি। এপাশ হয়ে গেছে, উল্টে দিলাম। এপাশ ওপাশ দুই পাশেই ভালোভাবে ভেজে নিব। মাছগুলা কিন্তু খেতে খুব মজা লাগে। মাছগুলো আমাদের কেনা না, মাছগুলো আমার আব্বুদের পুকুরের। এই মাছগুলো আমরা রান্না করি বা ভাজি দুটাই করে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে পেঁয়াজটা সাইডে ভাজতে দিচ্ছি। আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে টমেটো বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা নিলাম, আদা রসুন বাটা নিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি এখানে জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিলে মশলাটা ভালো লাগে। আমি এখানে মশলাটা মেখে নিলাম। এরপরে পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন পেঁয়াজের ভিতরে মশলাটাকে দিয়ে নিচ্ছি। মশলাটা সম্পূর্ণ দেওয়ার পরে আমি মশলার সাথে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেলে আমি এখানে কিছুটা বাটিটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে ভেজে নিলাম। মশলাটা ভাজা ভালো হলে রান্নাটা খেতে বেশি ভালো লাগে। আমি ভেজে রাখা মাছগুলো মশলাতে দিয়ে দিলাম। মশলাতে দিয়ে একটু এপাশ ওপাশ করে উল্টে দিব, যাতে করে দু সাইডে মশলাগুলো ঠিক মতো লেগে যায়। আলতো হাতে একটু নাড়তে হবে, কারণ মাছগুলো বড়, তার জন্য আমি এভাবে অল্প অল্প করে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা করে নেড়ে দিচ্ছি। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মাছটা আমার রান্না হয়ে গেছে। আমি এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ এখানে আমি টমেটো ব্যবহার করেছিলাম, যার কারণে আমি একটু চিনি দিয়ে দিলাম, তাহলে ভালো লাগবে খেতে। মাছটা আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে আস্ত কয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে দেখতে ভালো লাগে। এরপর আমি দিয়ে দিলাম ধনেপাতা। এরপরে সবগুলো মাছগুলোকে আলতো হাতে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি মাছটাকে উঠিয়ে নিব। মাছগুলাকে আমি এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন। আগামী পর্বে আবার দেখা হবে। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।